BSNL সিমে পোর্ট করুন বা BSNL সিম নেওয়ার আগে তার network পাবেন কি না সেটা কিন্তু নিশ্চিত করা দরকার। বেসরকারি টেলিকম সংস্থাগুলি রিচার্জের দাম বাড়ানোর পরে অনেকেই বিকল্প পথ হিসেবে BSNL সিমকে কিন্তু বেছে নিয়েছেন। কিন্তু আপনি যদি যে এলাকায় থাকেন সেখানে কি আদৌ BSNL network রয়েছে, নাকি BSNL পরিষেবাতে গিয়ে আপনারা বিপদে পড়তে চলেছেন? গত 3রা জুলাই থেকে প্রিপেড ও পোস্টপেড প্ল্যানের দাম বাড়িয়েছে জিও, এয়ারটেল এবং ভোডাফোন। তো প্রত্যেকটি কাস্টমার কিন্তু এইবার BSNLকে চয়েস করছে। তো আপনার এলাকাতে network BSNL পাবে কি না সিম নেওয়ার আগে আপনার মোবাইলের হ্যান্ডসেটটি দিয়ে কিন্তু আপনি চেক করতে পারবেন। তো কিভাবে চেক করবেন সেটাই আজকে আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। তো আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কিভাবে আমি চেক করছি আমার ডিসপ্লের উপরে ফলো রাখবেন। তো কিভাবে চেক করবেন এবার আপনাদেরকে দেখাবো। তো আপনারা চেক করার জন্য আপনাদের মোবাইলে যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। তো ব্রাউজারে চলে আসার পরে আপনারা সার্চ বার লক্ষ্য করতে পারছেন। তো এই সার্চ বারে লিখতে হবে NPERF। তো লিখে সার্চ করবেন। তো লিখে সার্চ করার পরে আপনাদের প্রথমে যে ওয়েবসাইটটি খুলে যাবে তো সেই ওয়েবসাইটটিতে আপনারা টাচ করে দেবেন। তো টাচ করার পরে আপনাদের সামনে একটা এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে লেখা আশা করছি লক্ষ্য করছেন ইন্টারনেট স্পিড টেস্ট বলে। তো ইন্টারনেট স্পিড টেস্ট এখানে আসার পরে কিছুক্ষণ আপনাদেরকে এখানে লোডিং নেওয়ার পরে এরকম একটা আপনারা জিনিস দেখতে পাবেন। তো এখানে আপনারা একটা ট্যাব দিয়ে দেবেন। তো ট্যাব দেওয়ার পরে দেখুন এখানে কিন্তু সার্ভারের সঙ্গে কিন্তু কানেক্ট হচ্ছে। তো আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। লোডিং হওয়ার পরে আপনারা সরাসরি নিচের দিকে নেমে আসবেন। নিচের দিকে নেমে আসার পরে আপনারা এই ধরনের একটা ম্যাপ দেখতে পাবেন। তো এখান থেকে আমরা কাজটি করব। তো প্রথমে আপনাকে এখানে আরও একটা জিনিস দেখাবো যে আপনাকে এখানে চয়েস করতে হবে আপনি কি network দেখতে চাইছেন, 2G, 3G, 4G, 4G plus 5G। তো এখানে আপনাদের সেট করতে হবে 3G। তো 3G select করার পরে এই ম্যাপটি এভাবে খুলে যাবে এবং আপনাদেরকে এখানে দেখতে হবে যে প্রথমে আপনাদের কান্ট্রি এখানে ইন্ডিয়ান না থাকলে এখানে ইন্ডিয়া করে নেবেন এবং এইখানে আপনারা একটা ট্যাব দিয়ে নেবেন। এখানে ট্যাব দেওয়ার পরে আপনারা এখানে বিভিন্ন কোম্পানির কিন্তু network স্পিড টেস্ট করতে পারবেন। যেমন এয়ারটেল রয়েছে, BSNL রয়েছে, জিও রয়েছে, ভোডাফোন রয়েছে। তো আপনারা এখানে কি করবেন, আমি যেহেতু BSNL test করব তো BSNL touch করব। BSNL touch করার পরে আমাদের সামনে কিন্তু একটি ইন্ডিয়ার ম্যাপ আমরা এখানে শো দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা জুম করে নেব।
তো আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে কিন্তু কালারের পার্থক্য রয়েছে। 2G নীল কালার, 3G সবুজ কালার। যাই হোক, কালার সম্পর্কেও তো আমি পরিচিত নই। তো এই কালারগুলো কিন্তু নেটওয়ার্কের চিহ্নিতকরণ। তো এই কালারগুলো কিন্তু একটা নেটওয়ার্কের মানে নেটওয়ার্কের সঙ্গে পরিচিত সিগন্যালের সাথে, যে কোন কালারে কেমন network আপনার এলাকায় পাবে। তো আপনি আপনার এলাকা জুম করে দেখতে পারেন। সাপোজ যদি আমি এই এলাকাটুকুনি দেখি, তো এই এলাকার যে এখানে যে এই যে কালারটি রয়েছে, তো এই কালারটি কিন্তু এখানে 3G signal দেখাচ্ছে। এবং পরবর্তী টাইমে যে এই কালারটি দেখতে পাচ্ছেন, তো এই কালারের সঙ্গে কিন্তু এই এলাকা বা এই এলাকা এখানে 4G পাচ্ছে। তো এইভাবে আপনার এলাকা আপনি চয়েস করবেন এবং চয়েস করার পরে আপনি দেখবেন যে আপনার এলাকায় BSNL নেটের স্পিড বা network কতটা পাবে। তো সেইভাবে কিন্তু আপনার পছন্দের সিম আপনি চয়েস করুন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এ পর্যন্তই। কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।